Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অবভিয়াসলি ম্যান্ডিকে নিয়ে বলার আছে, কারণ গতকাল ম্যান্ডির vlogging এ ম্যান্ডি অনেক অনেক কথা বলেছে। শুধুই ভালো লাগে না, কিছু করতে ইচ্ছে করছে না, দূর রোজ বোরিং একই রকম কাজ, জীবনটা একদম কয়লা হয়ে গেল, মিনিংটা এটা, ঠিক আছে? অর্থাৎ ম্যান্ডি কিন্তু আবার উতলা হয়ে উঠেছে। অর্থাৎ বোরিং লাইফটা যেটা কিনা আমরা নিত্যদিন প্রত্যেকের লাইফেই আমরা নিয়ে আসি, আমরা এইভাবেই রোজের জীবন কাটাই, অর্থাৎ একটা রুটিন লাইফ। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করা, মানে গৃহস্থালির ছেলেমেয়ের পেছনে যে এফোর্টটা দেওয়া সেটা দেওয়া, প্লাস নিজস্ব কাজকর্ম, এগুলোকে করা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে গেছে। কিন্তু ম্যান্ডির কাছে সেটা হচ্ছে গিয়ে একটা তোমার একঘেয়েমি ব্যাপার, বোরিংনেস, অর্থাৎ আর ভালো লাগছে না। কমেন্টস বক্সে চলে আসি। কমেন্টস বক্সে বলছে, নাও আবার শুরু হয়ে গেছে স্যান্ডি দাদা, তোমার বউয়ের মন উতলা হয়ে উঠছে, নাও এবার আবার সামলাবে কিভাবে সামলাও, মানে আবার প্রবলেম কি ক্রিয়েট করবে, আবার কি একঘেয়েমি লাইফ থেকে বেরিয়ে আরও কিছু চাঞ্চল্যকর ঘটনার উদ্ভব হবে, ইত্যাদি ইত্যাদি। যেমন অনেকেই লিখেছে 2023 সালের ঘটনার কি পুনরাবৃত্তি চাইছো? দেখো এইরকম কথাবার্তা হবেই, এবং এই কথাবার্তাগুলো কমেন্টস বক্সে হবে বলেই কিন্তু ম্যান্ডি এই ধরনের কথা বলছে। অর্থাৎ তোমরা এরকম কমেন্টস করো, কারণ আমার তো কন্টেন্ট নেই, আমার এই জিনিসগুলোই দেখাতে হবে, কারণ আমার তো শিক্ষার অভাব, আমার নোংরামি, আমার টেনশন, আমার অশিক্ষা, আমার মানে অশিক্ষাজনিত কথাবার্তা, এইগুলোই তো আমার কন্টেন্ট। কাজে সেগুলোকে তোমরা ভালোবেসে দেখো এবং তোমরা আমাকে জুতোর বাড়ি মারো, তাতে কোনো সমস্যা নেই, আমি সাদরে সেটা গ্রহণ করে নেব। কারণ আমার তো একটাই মোটিভ, শুধুমাত্র ভিউজ, ইনকাম, তার দরুন আমি আরাম করব। দেখো সকাল থেকে কাজকর্ম করে ছেলে এই মেয়ে স্কুলে চলে যাওয়ার পর সে শুয়ে পড়ছে, ক্লান্ত, ওইটুকু কাজ করে সে ক্লান্ত। হ্যাঁ, লোকে অনেকেই বলবে ঘরে সংসারে কাজকর্ম সবই তো ম্যান্ডি একা করে। তা করে কেন? সে একা করে কারণ কারোকে করতে দেবে না বলে, অর্থাৎ বরের হাতে বাজারের কোনো খরচ পাঠাবে না, দেবে না, কোনো জিনিস আনতে নিজে মানে ভরসা পায় না, সব কিছুই নিজে করবে। যেমন মনে করো মাছের প্রসঙ্গেই বলি, মাছ আলার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ, ভাই কার আছে এরকম, মানে কে এরকম তোমার মানে হাই স্ট্যাটাস মেনটেন করে? হ্যাঁ, আমরা অনলাইনে অনেকেই মাছ কেনাকাটা করি, কিন্তু আমি করি না, যেহেতু আমার বাড়ির কাছে বাজার, সেখানে অনলাইনে কেন করবো? জ্যান্ত মাছ যেখানে পাওয়া যায় সেখানে কেন আমি ফ্রোজেন মাছ বা দিক না আমাকে জ্যান্ত মাছই অনলাইনে, আমি কেন নিতে যাবো বেশি পয়সা দিয়ে? সেই জন্য আমি কিনি না, যেটা পাওয়া যায় সেটা বাদ দিয়ে আদার্স জিনিস কিনি যেগুলো পাওয়া যায় না। তো সেখানে ওই ম্যান্ডির এমনই ধরন ধারণ, মাছ আলার সঙ্গে ফোনে কথাবার্তা, মাছ আলা হোয়াটসঅ্যাপে মাছের জ্যান্ত মাছের ছবি পাঠাচ্ছে, তাই দেখে ও বলছে পাঠাও, মানে এরকম এরকম কথাবার্তাও আমরা ম্যান্ডির vlogging এ পাই। ভাই ঠিক আছে, মানে বরের উপর ভরসা নেই, বরের উপর পয়সা দেওয়ার ইচ্ছা নেই, তো তার বউ এরকমই করবে। তো সেই জিনিস থেকেই আমরা দেখি সমস্ত কাজ নিজে হাতে করতে চায় যেগুলো পয়সা জনিত ব্যাপার। যেমন মুদিখানা, মুদিখানার টাকা মেটাতে গেল 12,100, সম্ভবত খুব ভুল না বললে। ভাবো তিনজন মানুষের মুদিখানার খরচ, মুদিখানাই বললো খরচ নাকি মাসে 12,000 টাকা, ঠিক আছে 100 টাকা বাদ দিলাম, এটা কি সম্ভবপর ঘটনা? একটা তিনজন মানুষের খরচ কখনো এত বেশি হতে পারে না মুদিখানার, খুব বেশি হলে 4-5 হাজার, 4-5 হাজার খুব বেশি হলে, যদি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান না হয়।
ঠিক আছে? এরপর তারপর থাকে বাজার খরচ, তারপরে আদার্স আনুষঙ্গিক এই বিল, ইলেকট্রিক বিল, অমুক বিল থাকে তো। তাহলে ভাবো যে মেয়ে বা যে ফ্যামিলি 12,000 টাকা মুদি খানার খরচ দেয়, তারপর তার বাজার খরচ, তারপর তার এসির খরচ, ঠিক আছে, তারপর মেয়ের স্কুলের খরচ, আদার্স খরচ, তাহলে এই সমস্ত টাকা সে কোথা থেকে ইনকাম করে? অবভিয়াসলি ইউটিউব থেকে। কিভাবে ইনকাম করে? ভিউয়ার্সদের বোকা বানিয়ে ইনকাম করে। কারণ এই যে লাইফস্টাইল যেটা শেয়ার করছে এবং ভিউয়ার্সদের এগুলোকে দেখতে বাধ্য করছে, বলবে দেখো না, দেখার কি দরকার, যারা ভালোবেসে দেখবে তারা দেখবে। কিন্তু এই ম্যান্ডি যখন ব্লগিং শুরু করেছিল তখনই বলেছিল সবাই কিন্তু ভালোবেসে আমায় দেখো, আমায় সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করো, তোমরাই আমার সব, তোমাদের ভিউজ ছাড়া আমি কিছু না। এইরকমভাবেই তো সে বলেছিল, যেরকম সবাই বলে। আজকে কথাবার্তা পাল্টে যাবে, কারণ সে এখন অ্যাডামেন্ট হয়ে গেছে, এই লাইফটা তার অভ্যাস হয়ে গেছে, তাই জন্য এখন সে যেন তেন প্রকারে যা খুশি তাই শেয়ার করে ইনকাম করতে চাইবে এবং ইনকাম যে করতে চাইছে তোমরা দেখতে পাচ্ছ। প্লাস যেটা করছে আদার্স বিজনেসে একটা জয়েন করতে চাইছে, যাতে কিনা এই ভিউজটা যদি ভবিষ্যতে ক্রমশ কমে যায়, কারণ এখন ইউটিউবের যে পজিশন তাতে কিন্তু অল্প শিক্ষিত কম শিক্ষিত মানুষের ইউটিউব চ্যানেল চালু করে রাখাটা খুব দুষ্কর হয়ে দাঁড়াবে। কারণ ইউটিউবের এখন নিয়ম কানুন কিন্তু আস্তে আস্তে একটু জটিল করছে। যারা অলরেডি রয়ে গেছে তাদের অতটা প্রবলেম হবে না, যারা নতুন এসে জুটবে, মানে জাস্ট অন্যকে দেখে প্রভাবিত হয়ে আমিও পারি, তাদের একটু প্রবলেম হবে যদি না সেই রকমভাবে তুমি সমস্ত নিয়মকানুন সঠিকভাবে পালন করো। যাই হোক, বাদ দাও, আরে চট করে চ্যানেল গ্রো হবে না, আমি সেটা বলতে চাইছি। এইরকম ইনকাম হবে না যেরকম কিনা এরকম ম্যান্ডি, বেচু এরা যেরকমভাবে ইনকাম করেছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে ম্যান্ডির কমেন্টস বক্সে যেভাবে বলছে লোকজন যে তোমাকে দেখতে ইচ্ছা করে না, তোমার ভিডিও রান্নার জায়গাগুলো বিশেষ করে স্কিপ করি, কারণ যেভাবে তুমি নোংরা কাজকর্ম করো আর তোমার রান্না দেখলে জাস্ট মনে হয় খাওয়া ছাড়া কোনো কাজ নেই, সারা ভিডিও জুড়ে শুধু খাওয়ার গল্প, খাওয়ার কথা, যেন রাক্ষস রাক্ষসীর খাওয়া দেখছি, ইত্যাদি ইত্যাদি কমেন্টসে ভর্তি হয়ে গেছে। এবং তার সঙ্গে এখন আবার যুক্ত হয়েছে মেয়ের জন্মদিন, যেটা কিনা আর এক মাস পর আসছে, সেই জন্মদিনের সরঞ্জাম, অর্থাৎ কি কি মেনু হবে, সেই মেনু কে মানে ফাইনাল করবে, কতজন নিমন্ত্রিত হবে, কোথায় হবে, কিভাবে অনুষ্ঠান, এটা একটা শুরু হবে আগামী কয়েকদিনের মধ্যে, এই নিয়ে তোড়জোড় শুরু হবে। সেটা হতেই পারে, কারণ ছেলে মেয়ের জন্মদিন সেটা নিয়ে তারা মাতবে, এটাই স্বাভাবিক। সেটা আমরা ব্লগার না হলেও করি, কিন্তু সেটাকে নিয়ে এতটা মুখরোচক আলোচনা আমরা করি না। যেমন তোমাদের বলছি, মেনু কারা ঠিক করে, কোনো অনুষ্ঠান হলে মেনু কারা ঠিক করে, স্বামী স্ত্রী থাকলে স্বামী স্ত্রী, সেই সংসারে শ্বশুর শাশুড়ি থাকলে তারা সবাই মিলে বসে। তো এখানে ম্যান্ডি বলছে বিরিয়ানি খাওয়াবো, ম্যান্ডির বর বলছে এরকম কেউ খাওয়ায় নাকি, ভাত ডাল মাছ মাংস এরকম খাওয়ালেই ভালো। তো এতে ম্যান্ডি কিন্তু সন্তুষ্ট হলো না, সে টোটাল ভাবলো যে যাই যে মেনু ঠিক করবে, অর্থাৎ যে কেটারার, তাকে জিজ্ঞাসা করবো কোন মেনুটা করলে সঠিক হবে। অর্থাৎ এখানে একটা জিনিস আমাদের লক্ষ্য করতে হবে যে ম্যান্ডি কিন্তু তার বরকে সঙ্গে রেখেছে, বা ম্যান্ডির বর তার সঙ্গে থাকলেও ম্যান্ডি কিন্তু বরের উপর কোনো দায়িত্ব ছাড়ে না, কোনো কিছুর ও ভরসা করে না, এবং কোনো কিছুর মানে বর যে বললো সেটা যে বেদবাক্য এটাও হয় না। অর্থাৎ সে নিজে যেটা মনে করে সে সেটাই করে। সে যে কোনো জিনিস, সে কোনো খাবার দাবার হোক, কোনো কিছু কেনাকাটি হোক, কোনো অনুষ্ঠান হোক, এনিথিংয়ের জন্য ম্যান্ডি কিন্তু নিজের মস্তিষ্কের উপর ভরসা করে, যে মস্তিষ্কে পুরোটাই চালাকিতে ভরা, গোবর ভরা বলবো না, কারণ এর মধ্যেও চালাকি ঠুসে ঠুসে ভরা রয়েছে। তাই জন্য সে ইনকাম তো করে নেয়, কিন্তু ভবিষ্যতে ইনকামটা চালাতে পারবে কিনা একটু কিন্তু সন্দেহের বিষয়। কারণ এখন কিন্তু ইউটিউব যথেষ্ট কড়া নজর রেখেছে ব্লগিংয়ের ওপর, এবং ম্যান্ডির যে ভিউজ কমছে সেটাও কিন্তু আমাদের সামনে। যে ম্যান্ডির ভিউজ 60, 70, 80-তে খেলতো, এখন সেটা কিন্তু 36, 35-এ নেমে এসছে। কোনো কোনো ভিডিওসে 30,000-ও ভিউজ হচ্ছে। তার মানে দর্শক কিন্তু আসল ম্যান্ডিকে ধরতে পারছে। শুধু ম্যান্ডি না, ভেবো না যে ম্যান্ডি একা দোষী, এখানে সমপরিমাণ দোষী তার সাগরেদও, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার দুপুরের রান্না করবে, তো যথারীতি তোমার মাচালা ছবি পাঠিয়ে দিয়েছে, মাছ চলে এসছে। তো যেটা রান্না করব সেটা ক্যান্সেল হয়ে ওই মাছটা রান্না হয়ে গেল, ঠিক আছে? এবার মাছ রান্না হলো, দুপুরে খাওয়া দাওয়া হলো, রেস্ট হলো। এইবার ছাদে গিয়ে জামা কাপড় তুলতে গিয়ে কাঁচা জামা কাপড়, কি ডায়লগ না, এই গরমে আর থাকা যাচ্ছে না, জামা কাপড় তুলে নিয়ে স্নান করেই আমি এসির ঘরে ঢুকবো, অর্থাৎ আমি গরম সহ্য করতে পারছি না। তো এসির ঘরে যে ঢুকবো, এসির বিলটা কে মেটাবে? অবভিয়াসলি ম্যান্ডি। কোথা থেকে মেটাবে? এই ভিউয়ার্সদের, বোকা ভিউয়ার্সদের ভিউ দিয়ে যে রেভিনিউটা ইনকাম হবে, সেই রেভিনিউর পয়সা দিয়ে ম্যান্ডি তার আরামের দাম দেবে, ঠিক আছে? অর্থাৎ যে পরিমাণ এখন জানো তোমরা ইলেকট্রিক বিল আছে আসে আর কি, জানি না ওদের মনে হয় স্টেটের, আমাদের হচ্ছে গিয়ে তোমার সিএসসি, সম্ভবত স্টেটই হবে, 3 মাসে মনে হয় বিল পেমেন্ট করতে হয়, আমি যতদূর জানি। তো সেইখানে তোমার বিলটা ভালো রকমই পেমেন্ট করতে হয়, দুই ঘরে সমান তালে এসি চলে, বুঝতেই পারছো। তো যাই হোক, তার জন্যই ব্যাংকে টাকা রাখছে আর কি, থোক টাকা রাখছে ওই টাকা দেওয়ার জন্য। যেরকমভাবে মুদিখানায় টোটাল 12,000 টাকা পে করলো, বুঝতে পারছো ভাই? এদের হাতে যদি এত টাকা থাকবে তাহলে এরা কেন বাকিতে কাজ করে, আমি এটা ভেবে পাই না। বাকিতে কারা কাজ করে? মানে নুন আনতে পান্তা ফুরোয় তাদের যদি বা চলে। এই বাকিতে দোকানে খাতা করে জিনিস আনা যে কি পরিমাণ একটা কি বলবো লোয়ার ক্লাস মেন্টালিটির পরিচয় লাগে আমার, সেটা কি মানে এটা মানে আমার পছন্দই না। মানে আমি এই জিনিসে বিশ্বাসী নই। আমি আজকে একটা জিনিস আনবো তো পয়সা নিয়ে আনবো, এমন নয় যে ধারে খাবো। এটা অ্যাকচুয়ালি বলে ধারে খাওয়া। যতই আমি মাসে শেষে পয়সা দিই না কেন, আরে মাসে শেষে তো আমার ইনকাম নাও হতে পারে, আমার ইউটিউবের ইনকাম নাও ঢুকতে পারে, আমার ব্যাংক থেকে টাকা তুলতে হতেই পারে, তাহলে কেন আমি আগে পেমেন্ট করবো না? বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে ও ম্যান্ডির মাথায় ঢুকবে না। ও হচ্ছে নাম্বার 1 দু নম্বরই আর ধূর্ত আর পাজি, যার জন্য এই ধরনের লাইফস্টাইলটাতে ও অভ্যস্ত করে নিয়েছে নিজেকে, ঠিক আছে? যে আজ এক সময় আমি অনেক কষ্ট করেছি, এখন আমি যা পাচ্ছি সেটাকে আমি টোটালি ভোগ করে যাব। আর কিছু তো জমাতেই হবে, ভবিষ্যতে যদি ইনকামটা না থাকে সেটা তো ভেঙেও খেতে হবে, তার জন্যই কিন্তু রাখছে। তো অনেকেই বলছে যদি তোমার মানে দিন আনা দিন খাওয়া অবস্থা হতো তাহলে বুঝতে এইরকম খরচা করে জিনিসপত্র আনা বা এইরকম খরচা করা কতটা কষ্টের, কত লোকের এই পরিমাণ টাকাও থাকে না। কিন্তু তাদের আমি বলবো এইরকম অবস্থা ম্যান্ডির এককালে ছিল, কিন্তু তাতেও তার মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি নেই যে আমার এইরকম ল্যাভিশলি লাইফ লিড করা ইউটিউবের টাকায় সঠিক কথা নয়। তো যাই হোক, ওর অবস্থা কী হবে না হবে সেটা বড় কথা না। আমার কথা হচ্ছে সেই রকম অবস্থা হলে তুমি বুঝতে পারতে যে কত ধানে কত চাল। কিন্তু এরকম কথা বলে ম্যান্ডিকে কোনো লাভ নেই, কারণ ও সব জানে, সব বোঝে, কিন্তু এইভাবে নিজেকে প্লেস করতে চায়। বলে না যে ভিখিরি বাড়ির মেয়ে হলে যা হয়, ভিখিরি এক সময় ছিল, তারপরে আবার অভাব অনটনের মধ্যে এসেই পড়েছে, তারপর হঠাৎ করে এত পয়সা রোজগারের একটা ধান্দা খুঁজে পেয়েছে, নাও আর পায় কে, কাজেই রোজগার করো আর ফুর্তি করো, এটাই হয়েছে ওর লাইফের মোটিভ। যাই হোক, এই পর্যায়ে তো গেল। এরপরে সন্ধেবেলা তার তো সেই স্ট্যান্ডার্ডের মা যে কিনা ম্যাগি বানিয়ে নিয়ে আসলো মা মেয়ের জন্য। এই মায়ের সঙ্গেই মেয়ে জামাইয়ের কি একেবারে সাপে নেউলি সম্পর্ক ছিল। এইরকম মা বাবা যেন কোনো মেয়ের না হয়, কত কথা শুনেছিলাম। যাই হোক, মা মেয়ের সম্পর্ক ঠিক হয়ে গেছে, এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। কিন্তু সেই মাকেই খারাপ বলতে যে মেয়ে এককালে ছাড়েনি, তাকে আর যাই বলা হোক, ভালো মেয়ে তো বলা যেতে পারে না, তাই না? মা বাবার চরিত্র নিয়ে যে মেয়ে বিক্রি করে খায় তাকে আর কি বলবে? তো এই অবধি তো ঠিক আছে। তো সেই ম্যাগি খেলো বসে বসে বিছনায় বসে, মানে ঘুম থেকে উঠেই মা এক বাটি ম্যাগি হাতে ধরিয়ে দিয়েছে, সেটাকে খেতে শুরু করে দিলাম। না আছে মুখ ধোয়া, আমরা কিন্তু জানো দুপুরেও যদি শুই বিছনায়, তো সন্ধ্যাবেলা উঠে তো চা খাবো, তো তার আগে কিন্তু মুখ টুক ধুয়ে আসবো, তবে কিন্তু খাবো। ওই মুখে কিন্তু আমরা বিছনায় বসে বসে শুয়ে শুয়ে চা খাই না। এটা মানে কি বলবো, একটা হ্যাবিট। তো যে হ্যাবিটটা ওর জন্মসূত্রে কেন কর্মসূত্রেও নেই ওর শরীরে, ওই বিছনায় বসে বসেই ম্যাগি খাওয়া হয়ে গেল, ঠিক আছে। তো সেটা তো গেল। এরপরে আবার এক বাড়ি ধরেছে, যে বাড়িতে নাইটি না সরি সালোয়ারের কালেকশন নিতে যায়, সেখানে সালোয়ারের বিজনেস করে, সেই মহিলাকে ধরেছে। সেই মহিলাও সেই টাইপের যে কিনা নিত্যদিন তার সামনে খাবার সাজিয়ে দিচ্ছে, একদিন তো খিচুড়ি ডিমের অমলেট, তো আরেকদিন চাউমিন। তো সেই চাউমিনও বসে বসে গিলতে এর কোনো সমস্যা নেই, হয় ওখানে গিলেছে, নয় বাড়িতে ক্যারি করে নিয়ে এসেছে, কিছু তো করেছে। তো সেটা নিয়ে আবার রাত্রিবেলা ছাদে বসে তার বক্তৃতা, আমাকে খাওয়ালো, আমার রাগ হয়ে গেল, প্রচণ্ড রাগ হলো, কারণ রাতে তো আমার খেতে হবে, মানে যে মাছটা রান্না করেছে ওটা না খেলে ওর চলবে না, সেটা রাত 12টা হোক 1টা হোক খেতে হবে, অর্থাৎ খাওয়ার জিনিস ফেলা চলবে না, মানে পরের দিন বাসি করা চলবে না। একদিন যদি আমি না খেতে পারি, সেটা যদি আমি ফ্রিজে রেখে পরদিন খাই তাতেও প্রবলেম, মানে আমার যদি আজকের ওটা বরাদ্দ থাকে তো আজ আমি খাবোই, যেভাবেই হোক ঠুসে ঠুসে খাবো, এরকম একটা ব্যাপার। তো সেই চাউমিন তোমার খেয়ে এসছে, তার জন্য সে রাত্রে ভাত মাছ খেতে পারছে না, আদার্স সবাই খেয়েছে, সে খেতে পারছে না। এবার তার রাগ হচ্ছে এমন, সে মাছের বাটি নিয়ে রান্নাঘরে রাখতে গেছে, মাছের বাটি চিৎপটাং। নাও এবার নিশ্চয়ই সেই রাত্রিবেলা মাছের বাটি পরিষ্কার করতে হয়েছে মেঝেতে পড়া। তো সেটাকে নিয়ে বলতে বসেছে, ভাগ্যিস আমি রাত্রে অমুকের বাড়িতে খেয়েছিলাম, তাই আমার মাছের ঝোল পড়ে যাওয়াতেও অসুবিধা হলো না, তার উপর এক সময় রাগ করেছিলাম, আজকে বুঝতে পারছি যে ওই খাবারটাই আমার ওদিনের বরাদ্দ ছিল, তাই মাছের ঝোল পড়ে যাওয়াতেও যে খেতে পারলাম না, তাতে আমার কোনো অসুবিধা হলো না, ঠিক আছে, এই অবধি তো ঠিক ছিল। তারপরে আবার অধিক রাত্রে ভিডিও করে দেখাচ্ছে পেট জ্বলে যাচ্ছে খিদে, তারপরে তার খিদে পাচ্ছে, ডিমের অমলেট করে খেতে বসছে। হ্যাঁ, সেটা দিয়ে ভাত খেয়েছে কিনা বলতে পারবো না ভাই, একটা ডিমের অমলেট কি ডবল ডিমের অমলেট, আমার তো ওটা একটা মোটেও মনে হলো না, ডবল ডিমের অমলেট পেঁয়াজ কুচিয়ে অমুক কুচিয়ে সব কুচিয়ে র্যালিশ করে খেতে বসছে। মানে একে কি বলবে, সকাল থেকে তার খাওয়া শুরু হয়, সারা দিন মুখ চলতে থাকে, এর নাকি পেটের সমস্যা।
ঠিক আছে? শুধু নিজের খাবার দেখেই আমাদের বিরক্তির কারণ হচ্ছে। এরকম যদি বাড়ি শুদ্ধ সবার খাবার দেখায় তাহলে আমরা কোথায় দাঁড়াবো ভাবো? যাই হোক, যাই বলুক যাই করুক, আমি প্রতিদিনের নোংরামো তোমাদের সামনে তুলে আনবো, কারণ যে নোংরামোটা প্রতিদিন করছে সেই নোংরামোটা না দেখালে তোমাদের বিশ্বাসযোগ্য মনেই হবে না যে আমি ভাট বকছি না অ্যাকচুয়ালি নোংরা জিনিসটা দেখাচ্ছে। আরেকটা জিনিস না বললেই নয়, সেটা তোমাদের বলে ভিডিওটা শেষ করবো। সেটা হচ্ছে রোদ যেহেতু উঠেছে, বৃষ্টি যেহেতু একটু হালকা হয়েছে, সেহেতু ঘরে কম্বল বালিশ এগুলো ওর দরজার গেটের সামনে একটা চেয়ারে স্টোর করে। এবার দরজার সামনেই যে রোদটুকু পড়ে তাতে দেয়, ঠিক আছে, এটা মাঝে মধ্যে দেয়। এইবার হাতে তো এক হাতে ক্যামেরা ধরা থাকে, আরেক হাতটা খালি থাকে, মুখে কথা থাকে। তো সেইভাবে রোদ উঠেছে বলে তাড়াতাড়ি করে চেয়ার টেনে ওই জিনিসটা চেয়ার শুদ্ধ বাইরে বার করতে গেছে। এবার উপরের ধাপি থেকে নিচের ধাপিতে চেয়ার শুদ্ধ ওই বিছনাপত্র নামাতে হবে। লোকে কি করে, লোকে বিছনাপত্রটা তুলে হালকা চেয়ারটাকে নিচে নামিয়ে তার উপর রাখে। ও জিনিসপত্র চেয়ার শুদ্ধ নিচে নামাচ্ছে, উপর থেকে নিচে সিঁড়ির ধাপির মতো উল্টেছে। চেয়ার তো নেমেছে বটে, চেয়ার উল্টে চেয়ার পড়ে যায়নি, চেয়ারের ওপরে থাকা সমস্ত গায়ে দেওয়ার মাথায় দেওয়ার জিনিসপত্র মেঝে ধুলোতে। এবং জানো তো নিশ্চয়ই ওদের সামনেটা সিঁড়ির তলাটা নিশ্চয়ই নিচে পড়েছে, কারণ অতটাও চওড়া জায়গা নয়। কতটা ধুলো বালি ইটের টুকরো পড়া, কারণ ওদের বাড়ির একটা ঠিক বাড়ির সামনেই একটা কনস্ট্রাকশন চলছে, একটা বাড়ি তৈরি চলছে, প্লাস বৃষ্টি কাদা ধুলো সবটাই আছে, ঠিক আছে। ঠিক যে চেয়ারটায় একজন ভিউয়ার্স এসেছিল ওর বাড়িতে কিছুদিন আগে, তাকে ওই চেয়ারে তখন ডাল শুকোবার জন্য রেখেছিল, সেই চেয়ারটার উপর বসতে অফার করেছিল, ঠিক সেই চেয়ারটাই উল্টেছে জিনিসপত্র সমেত। তো সেখানে ক্যামেরাটা তো স্টপ হয়ে গেল, কিন্তু জিনিসগুলো যে ধুলোয় লুটাচ্ছে সেগুলোর কী দশা হলো, সেগুলোকে কাঁচা হলো না ঝেড়ে বিছনায় তোলা হলো, সেগুলো নিয়ে উচ্চবাচ্য করা হলো না। তার মানে নোংরা নোংরাই থাকে, সে যতই ওপর দিয়ে পরিষ্কার দেখাক না কেন। এই রান্নাঘর পরিষ্কার করে ফেললাম, এই ঘর পরিষ্কার করে ফেললাম, এই টেবিল পরিষ্কার করে ফেললাম, এই বাথরুম ক্লিন করে ফেললাম, অ্যাকচুয়ালি নিজের গাটাই তো পরিষ্কার করে না, ও কি পরিষ্কার করবে? যদি নোংরা কোনো জিনিস কোনো জায়গা পরিষ্কার করতে যায় তাহলে সেই জায়গা কি পরিষ্কার হয়? তাহলে ভিডিওটা এখানে রাখি, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তার আগে তোমরা এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিও, ভালো লাগলে হাইপ করো। এখনকার জন্য এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।